নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি চারা মাছের টক। তো চারা মাছের টক বানাবো আমি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আমি চারা মাছগুলো ধুয়ে আর একটু নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। তো যেহেতু আমি 4 পিস মাছের জন্য করব, তো খুব বেশি আমার কোনো কিছু দরকার পড়বে না, কম কমের মধ্যে হয়ে যাবে। তো চারা মাছগুলো আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি। তো অন্য সাইডটা যাকে ভাজা হবে তাকে আমি একটু মশলা রেডি করে নেব। তো মশলা খুব বেশি একটা দেব না। তো তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দু টুকরো করে নিয়েছি, এটা আমি ঘষে নেব। তো এটা আমি ঘষে নিচ্ছি। আর একটা ছোটো মতো টমেটো নেব। তো পেঁয়াজটা আমার ঘষা হয়ে গেছে, আমি তারপর ছোটো টমেটোটা মুখটা কেটে দিয়েছি। তারপর টমেটোটা আমি খুব ভালো করে ঘষে নেব। তো ঘষে নেওয়া হয়ে যাবে টমেটোটা। তারপর আমি এর মধ্যে আরও মশলা অ্যাড করব। তো এই দেখুন টমেটোটা ঘষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের থেতো করে রেখেছিলাম, ওই থেতো করা আদা রসুন বাটা এক চামচেরও কম, মানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য একটু জিরের গুঁড়ো। তারপর এটা খুব ভালোভাবে আমি মিক্স করে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো। জাস্ট 1 মিনিটের মতো রাখলেই হবে। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি মাছগুলো দেখুন এইদিকে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। তো এই দেখুন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপরও আমি ওই মশলাটা দিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো মশলাটা দেওয়ার পর আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম যেন কালারটা ভালো আসে। তারপর আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব কম আঁচ করে। তো কষতে কষতেই দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো অন্যদিকে আমি একটু তেঁতুল ভিজতে দিয়ে রেখেছি। তো তেঁতুলটাকে আমি ভালো করে গুলে নেব জলের মধ্যে। খুব বেশি লাগবে না, আমি অল্প একটুই দিয়েছিলাম। তো আমার হয়ে গেছে এটা। তো এই দেখুন হাতাটা রেখেছি বলে এটা তেল তেল হয়ে গেছে বাটিটা। তো আমি এই মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেঁতুলের জলটা দিয়ে দেবো। তেঁতুলের জলটা দিয়ে নিয়েছি। তো তারপর খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়া যাওয়ার পর আপনারা যতটা ঝোল বা গ্রেভি করতে চান ততটা আপনারা জল দিতে পারেন। আমি অল্প একটু করব, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর জলটা ফুটে এলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পর জাস্ট 5 থেকে 6 সেকেন্ডের মতো আমি এটা ফুটিয়ে নেব। তারপর এটা গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এটা হয়ে গেল রেডি চারা মাছের টক। তো আমি এবার প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই দারুণ হয়েছে খেতে। গরম গরম ভাতের মধ্যে তো একদম অসাধারণ হয়েছে। আর যারা টক ভালোবাসেন তাদের জন্য তো কিছু বলারই নেই, যে কোনো টক তাদের সবারই ভালো লাগবে যারা টক পছন্দ করে। তো বন্ধুরা, অবশ্যই এরকম ট্রাই করে একবার দেখবেন, তো খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।